নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়া আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা বাড়ির সামনে দিয়ে রান্নাঘরটা আছেন, রান্নাঘরটা আর মধ্যে মাটি দান লাগবো, আর গোবর মাটি দিলে এখন লাগবো, তাই আর কি এখন মাটি নেওয়া হইতেছে এর থেকে। আগে ভাবছিলাম নিচে নামার থেকে নিয়ে, কিন্তু নিচে নামার জল আছে এখনও, তাই এন থেকে নেওয়া হইতেছে না, এন থেকে নেওয়া হইব। তো এটা আমি নিয়ে দিতে তুমি কোবাইতে তো।
না এটা
তোমার মুখটা ফুলা ফুলা লাগতেছে,
খেলা রে মুখ পায়টা চুলে তুলে বকটাই ফুলে।
দেখি মুখটা চাওছে, নাক দিয়ে হালকা হালকা। হ্যাঁ,
কুবাইলা কুবাইলা এটা থেকে নিচে
এটার মধ্যে শিকড় বেশি।
লাগছে
হ্যাঁ,
দু তিন চারি নিলেও তো
দুধ নিলে যাওন লাগবো নদীর পার
হুম
না শিবা?
দুই হইলে না নিচের বাদ দিয়ে একটু
শিবা,
হুম,
ওই যে লুদ হইলে তো যাওন লাগবো নদীর পার।
নদীর পরে তাই কুলাই তারা অত দূর আর যাওয়া না কয়টা আরো জলের উপরে দিয়ে যাওয়ান।
বস্তা দিয়া
ওই
হয়েছে।
যদি নিচে এই জায়গাটা নিচে এই জায়গাটা গরম মাটি দিছে।
বড় শাড়ি দেওয়া এটা দিয়ে
সীমা আমারে সারি ভরে ভরে দিতেছে, মানে আমি লয়ে যাই আমার কি। আর একটু বড় তুমি তিন চার বারে যা কাবলায় ভরে লাও, নাইলে সীমা কুদাল দিয়া তুমি সব পাইতা না। হ্যাঁ
বাসটা খুললে লিছো না করলে
বাঁশ আন্দা গুন্দা বান দেওয়া যায় তারপরে।
এসব।
মাটি নিতে নিতে ছেলে গাম ছেড়ে দিছে, ছেলে ল্যাং ছেড়ে দিছে আমার। কয়বার ঘুরান দিছি রে।
ছয়টা দিস, ছয় দোকানে বারো
সকালে আরো করছি গরু গাড্ডা সাপ, এটাই ঘুরান শুল ছেড়ে দিছে। এটা নিতার বা না ধরতাম আমি।
তরুণ লাগবো।
গামলাটা আমি তুলে দিছি মাথার উপরে, কারণ একলা তো তুলতে পারে না, বার বেশি। এখন ইসের বা ফেলে আমি কয় সারি নিছি, মানে হ্যাঁ নিতেছে, কারণ ছোট্টরা দিয়ে নিলে একটু সময় লাগে বেশি, বড়টা দিয়ে নিলে একটু তাড়াতাড়ি হইব। বড়টা দিয়ে আর সারি সারি নিলে আর লাগতো না আর কি, কারণ মাটি লাগবো, নতুন দাইলে হইব তো, সাথে গোবরও নিয়ে থুয়ে দেন লাগবো। আমার দমটা আয় যায় আয় যায় করতেছে, তুই দয় না ফালাই দাও।
কেমন লাগে মাটি নিতে?
ভালো লাগে। বড় ভাই সাহেব ভালো আছেন?
আমি তো তুমি তো মাথার উপরে নিছো গো, অত শুনে আমি তো কাহে করে নিছি। ছেলেটা কিতা করতেছে,
এটা
বিলাইটাতে কিতা করে
এই কি দাবিস না? মিউ মিউ
দেহ কোদাল দিয়ে বত্তাটা নিলে আমি হাত দিয়ে বরণ লাগবো।
না আমি করতাম না।
গিদাটা উপরে দিতেছ
হ্যাঁ না নিচে দিয়ে
হ্যাঁ ওই ইয়
সাইডে দে নালিয়া ঘাটের মধ্যে।
নাইলে একটা এমনি ভালো হইব।
হ্যাঁ
ওই জায়গাটা আগে এ দাদি ইয়ে হয়ে গেল হইয়া পরে পোষা দিলেই হয়ে
হুম বড় ভাই সাহেব কইব যে আমি যে কামটা করলাম আগে, এই কামটার মধ্যে আমার ছোট ভাই গিয়ে কি করতে। হ্যাঁ
হুম তারা দিতে নিয়ন্ত্রণ এটা লাগবে।
কুবাইয়া থয়ে দাও, পরে আয়া খালি বইটা নিবে। কোদালটা ধার হইতো তাহলে একটু সুবিধা হইল।
তারপরে
ও না ধরো গোবর আর এক সারি লাগতো না সীমা,
গোবর লাগলে বেরিয়ে আনবো নিন থেকে সামনে তো শাড়ি দিলে হইবে না, আমার যত আনা দরকার মাটি গোবর আইনা তুলছি, পরে লাগলে পরে হেন থেকে আনবেন। এটা তো সামানই আছে,
একটু সাসা দিয়ে।
একটু সাসা দিয়ে দিছি, আর কোদালটা বেশি সুবিধা না, সুজো হয়ে রয়েছে।
এই মাটি এইটা দিয়ে না একটু বাইরে দিলি।
হুম, আমাদের বড় ভাই সে রান্না করতেছে। আমাদের বড় ভাই সে রান্না করতেছে। না এখন কি খাইতেছে? মামা আপনি কি হাঁটাচুরি করে আসছেন না একটু কি হাঁটবেন? হ্যাঁ, রেস্ট করতেছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর দুপুরে তো এই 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 বড়ি দি।
তোমার চামড়া করে ইয়ে যাইতেছে, কুছ হয়েছে। ঈশা কিতা উঠছো ঘুমেতে? তারা কিতা এটি চুলা বানাইছে না এটা না টনা?
কাটা বলতেছে।
এনে ইও লাগাইছে বেগুন, এরপরে মূলা এটি লাগাইছে আর কি। রাঙাদার এদিকে একটা তুলসী গাছ আছে, সীমান তুলসী পাতা নিতে আইছে আর কি।
হ্যাঁ মরিচ ফুল ধরে আলছে। কই যাই না আপনি? ঘাস কাটা যান। আমাদের অজিত হইতে লাল আয় পড়ছেন। হ্যাঁ ওই এটি ওই যে আর একটা।
এটা আমি হারাইছিলাম, আমি বড্ডি খাই।
হ্যাঁ তুই বড্ডি গাছ
আমার আধা ঘন্টা আমি পাঁচ মিনিটের ভিত্তি গেল।
পাঁচ মিনিটে। হ্যাঁ তুই তো খাইতে হারস।
আমার সুখ লাগে।
সিদ্ধ করে তরকারি দেখুন তো।
হ্যাঁ
আই কত।
এই যে এই যে আয় পড়ছে।
কি তো করছিলাম
হ্যাঁ তুলসী পাতা তুলতে আছে তোমার মা। যাও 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 করে যাও করে যাও, এটা গেঞ্জি খা তো যাও।
তুলসী পাতা ফুল দাও, ফুল দিতে দাও।
হ্যাঁ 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 যাও
গন্ধ দাদা
যা
স্কুল আজকে দে।
যা।
পিকনিক তোমার,
হুম
পিকনিক তোমার। হ্যাঁ
খেতে হারতাছে না আপনি? দাঁত মত দিছইন এলা মুখটা ধুয়ে লাইন গে যান। যাও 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 তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও। একটা গেঞ্জি পরো গা যাও, দাঁত ব্রাশ করো গা যাও বাবা যাও। দিদি পড়তাছে তুমিও পড়ো গা যাও বাবা। মিঠু মিঠু ও মিঠু,
না I want to.
সীমা আজকে শিখা আইছে। সকালে রুদ্রটা করে এন আয়া পরে। হ্যাঁ দেখছি। মিঠু
এর ভিতরে একটা একটা দুপুর একটা একটা না।
মিঠু ও মিঠু
হ্যাঁ।
মিঠু,
দেখি ধরতেছে।
তুই নেবো
তুমি এই যে টুলটাত বউ। হ্যাঁ এনে বউ
ই বুঝি।
বিস্কুট খাও।
বিস্কুট না
উঠোকে তুমি উঠোকে।
বিস্কুট আনবাম না আজকে, শেষ হয়ে গেছে গা।
বো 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 খাও খাও। চা দেখে
সারে কালকে এই যে বিস্কুট, এই বিস্কুটটি শেষ ঘুরাই
কয় লবণ লবণ লাগে, কয় লবণ লবণ লাগে।
ঠিক না
হে রে পড়ে যাবো গা, পড়ে যাবো গা।
ভালো করে বল। তোমার কি তো দেখাইতেছি
দাও আমার সারা দাও।
তোমার সাদা কিনবে।
তাই কি খবর? হুম
আমি যাই লাগে আমার পিছনে লইব।
হুম
পিঠা খাইলা হইব।
আমি সাদা
এর বাপ কই গেছে?
চাই দুতে না চাই।
ঈশা আমরা শুধু বাচ্চারা লাগে পাগল ঈশা।
না খোলা মানে লেগে হবে
ওই ওরা
হ্যাঁ
তিনটা সময় তুমি গেলে পরে বাইরে জায়গা যে কুলো লাগে আমি ডরাই কোন বাবা কোন দুঃখ টুকু খাই সারা দুঃখ টুকু খাই আর একটা কি হইতো না আমি কুলো লেগে তো তাও সারা যায় ওর পিছন পিছন।
বাবা মি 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 মি।
ওর কত দুষ্টামি করে, মানে এত ছোট মানুষ বোঝো না, ফুলা ফানতে রে ই করতে চায়। মা হ্যাঁ দু সা দিয়ে ভিজে ভিজে খাইতে।
হ্যাঁ
কিরে ঋত্বিক,
তুই তো বুদ্ধি কম না রে, অত অত ঘুরতেছে তো অত বুদ্ধি করতে গেছে ঘুরতে
হুম, ছোট মানুষের মধ্যে বেশি থাকে।
রে হতে বলে
হাই কই যাস এবারে পড়বে, কই যাস? তোর যে তোর জেডির দ্বারা যা, তোর জেডির দ্বারা।
নাচে নাচে নাচে।
এ চেহারাটা সাগরের মতনই, সাগরের চেহারাটার মতন লাগে রে,
হুম হ্যাঁ
ইন্দা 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 ইন্দা
সাগরের মতনই,
ইন্দা।
এর ভাইয়ের লাইন হয়েছে টিটল লাইন।
কিন্তু গায়ের রংটার কথা কইতেছে।
হ্যাঁ ভাইয়ের ভাই।
এরা হইছে তিন ভাই।
হুম
তিন ভাই কই চার ভাই, অমিত আর হে আর হেরা বাড়ি দুই দুই ভাই, চার ভাই।
হ্যাঁ
বাই বাজিয়া।
হ্যাঁ কি কস,
কালো বসনা টান দেওয়া দে।
কি আসো একবার? হ্যাঁ কি রে
বিপ্লব আছে কামড়। আয়া।
আয় আয়। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাড়ির সামনে সব ক্ষেত তো কাটা শেষ, অনেক করে পরিষ্কার আস্তে আস্তে হয়ে যাবো দিন দিনেই। যতই দিন সামনের দিকে যাইব ততই আপনার ওই যে দেখেন এই ধানও কিন্তু পাকা প্রায় শেষ পর্যায়ে, দোকানের চলে যাইতেছে আস্তে আস্তে।
আজকে আপনার রান্নাঘরের কাজ ধরবো তো, সকাল থেকে মাটি টাটি কাটাই লিছে, আমিও একটু মাটি কাটিয়ে দিলাম। তো একটা মহিলারে কইছি আর কি, একশো টাকা দেওয়া লাগবো আর কি মহিলাটারে, আইসা করে লেপে টেপে একটা দায়িত্বে তুলে দেওয়া যাইব। এই দায়িত্ব তোলাটা একটা সবাই পারে না আর কি। তো এটার লাগিয়া এক মহিলারে কোয়া হয়েছে, এক ঘন্টা লাগুক আর আধা ঘন্টা লাগুক, যতক্ষণই লাগুক একশো টাকা দেওয়া হইব আর কি। আর দুপুরবেলা একবেলা খাওয়া মনে করুন যে হইলে যেমন মনে করুন রান্নাঘরের কাজটা ধরে মানে রান্ধনের একটা ব্যবস্থা হইব আর কি আস্তে আস্তে। মুকুলদার আস্তে আস্তে আদা দেখা যায় আপনার ই হয়ে যাইতেছে, এই যে আদা তুলনের সময় হয়ে যাইতেছে, এক বছরের মতো হয়ে যাইতেছে প্রায় লাগাইছে। এই যে দিকে আরো আছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরে, একবারে ভিডিওর শেষ পর্যায়ে আয় পড়ছি আর কি। দোকানে আসলাম কতক্ষণ আগে। তো আজকে আর ভিডিও লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব সাবধানে থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনারা।